আবাস যোজনা থেকে বঞ্চিত যোগ্য প্রার্থীরা। রাজ্যে একের পর এক গ্রাম পঞ্চায়েতের এই একই অভিযোগ উঠে আসছে। এবার তাতে সামিল হলো মালদার ইংরেজবাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েত। গ্রামবাসীদের এক অংশের অভিযোগ, যারা যোগ্য তাদের নাম নেই, অযোগ্য লোকেদের তালিকা বানানো হয়েছে তৃণমূল পরিচালিত এই গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে। যারা ঘর পাওয়ার যোগ্য তাদেরকে ইচ্ছা করে বঞ্চিত করা হয়েছে। সার্ভে করে যাওয়ার পরও যোগ্য প্রার্থীদের অনেকেরই নাম তালিকায় আসেনি।
ঘর পাইনি, ঘরের নাম এসেছিল, আমি আবেদন করেছি। এবার আমাকে আমার মেম্বার, এখানে মেম্বার আমার বাড়ি কেটে দিয়েছে। আমার কাছে 10,000 টাকা চেয়েছিল, তো আমি টাকা দেইনি, এই জন্যে আমার নাম কেটে দিয়েছে।
যার কাছে অনেক টাকা পাবে তো
কারা পেলো ঘর? কারা পেলো এখানে?
যার দোতলা বাড়ি আছে, ছাতের গাড়ি, এই ছাতের ই আছে, ওর চার চাকা গাড়ি আছে, ওই পাচ্ছে। এসি লাগানো আছে ওর বাড়িতে, ওই পাচ্ছে। আর আমার টাটের ই আছে, টাইলের বাড়ি আছে, আমি পাচ্ছি না। আমার নাম কেটে দিয়েছে।
সার্ভে করতে এসেছিল তো?
হ্যাঁ, সার্ভে করে এসেছিল।
দেখে গেছিল?
হ্যাঁ, দেখেছিল।
কি আশা করছিলেন? ঘর পাবেন আশা করেছিলেন?
হ্যাঁ, আশা করছি ঘর পাবো। আর ওই বলে গেছিল যে, হ্যাঁ, ঘর পাবেন।
কি করেন আপনি?
আমি ওই লেবার করি, গ্যালেজের কাজ করি।
আপনার নাম?
ইস্তেকার মমিন।
না, কোনোদিন আমি ঘর পাইনি।
কি করেন আপনি?
আমি লেবারের কাজ করি।
কি কি অসুবিধা হয় এই ঘরে থাকতে গিয়ে?
এই গরুর সাথে আমার ঘরই না, এমনি টাটির বাড়ি, উপরে টাইলের বাড়ি, আপনি দেখতে পাচ্ছেন টাটি আছে, টাইলি আছে। আমার লিস্টে নামও আসলো এবং আমাকে বলেও গেল যে টাকা পাবা তুমি, ঘর পাবা তুমি, গ্যারেন্টি ঘর পাবা যে তোমার বাড়ি নাই। আবার পার সবচাইতে আমি আগে পাবো, এই আশা দিয়ে আমাকে চিরকুটি দিয়ে গেল। এখন দেখছি লিস্টে আমার নাম নেই।
ইচ্ছা করে কেটে
ইচ্ছা করে কেটেছে। আমরা কেন করছি অন্য পার্টি, ওরা করছে অন্য পার্টি বলে আমাদের নাম কেটেছে। আমাদের বিরোধী পার্টি বলে আমাদের নাম কেটে দিয়েছে। এটা তো আমার পার্টি নয়, যাই হোক এর ঘর করে দিলে তো আমি টাকা পাবো না, এই জন্যই আমার নাম কেটেছে।
কারা কাটলো এই নামগুলো?
আমার এখানকার নেতা কেটেছে, এখানকার মেম্বার কেটেছে।
আপনার নাম?
আমার নাম রাকিব মমিন।
দাদা, বিশ্বজিৎ বলছিলাম। বলছি একটা অভিযোগ হয়েছে আবাসের নিয়ে।
হ্যাঁ, তো অভিযোগ হয়েছে তো অভিযোগ করে যাবে ডিএম এর কাছে। ওর যদি পাওয়ার যোগ্য থাকে কি না, ও ডিএম এর কাছে যাবে।
হুম হুম
যাচ্ছে না কেন?
ও।
ডিএম বিডিও তো বসে আছে অভিযোগ নেওয়ার জন্য। ওর যদি পাওয়ার যোগ্য থাকে তো যাবে। ও ছাদের বাড়ি আছে, এর আগে দুবার বাড়ি পেয়েছে। আর আবার যদি ও পাওয়ার যোগ্য থাকে তো যাবে, দুবার তিনবার পাওয়ার পরেও। আর ছাদের বাড়ি থাকা সত্ত্বেও।
ওনারা যেটা বলছে যে ওরা বিরোধী দলের আছে বলে ওরা ঘর পাচ্ছে না।
বিরোধী দলের ব্যাপার নাই এখানে, কোনো ব্যাপার নাই। বিরোধী দলে ওই দুজন আছে না, এখানে 500 জন আছে বিরোধী, সবার আছে, ও দুজনের নাই কেন?
হুম হুম
ও দুজন তো বাড়ি পাওয়া আছে এর আগে।
আচ্ছা।
বাড়ি পাওয়া আছে, তারপরে আপনার ছাদওয়ালা বাড়ি আছে, ওর ছাদওয়ালা বাড়ি আছে।
তো আপনারা কি বলতে চাইছেন যে ওরা মিথ্যা অভিযোগ করছে?
হ্যাঁ।
আপনারা কি বলতে চাইছেন ওরা মিথ্যা অভিযোগ করছে?
না, আমি মিথ্যা সত্যি আমি ওইগুলো কিচ্ছু বলবো না। যেখানে অভিযোগ করার করুক, তারপরে তো ওখান থেকে তদন্ত হবে। ও যদি পাওয়ার যোগ্য থাকে তো পাবে, ও প্রমাণ করবে যে আমি যোগ্য আছি।
গুরুত্বপূর্ণ খবর পেতে NB Bangla মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে NB Bangla media channel.